স্বরাজ মজুমদারের প্রবন্ধ স্বামীজির প্রেম থেকে নির্বাচিত অংশ, পত্রিকার দ্বিতীয় বর্ষ, তৃতীয় সংখ্যা। স্বামীজি একদিন বাবুরাম মহারাজকে কোনো কারণে বকেছেন, কিন্তু সাধুর রাগ জলের দাগ। রাগ প্রকাশের পরই স্বামীজি ঠান্ডা। ওদিকে বাবুরাম মহারাজকে কেউ পাচ্ছেন না। তখন স্বামীজি ব্যাকুল হয়ে বলছেন, ওরে দেখ দেখ, সে কোথায় গেল? সে কি আমার গালাগাল খেয়ে গঙ্গায় ঝাঁপ দিতে গেল? বহু খোঁজাখুঁজির পর দেখা গেল স্বামী প্রেমানন্দ মঠের ছাদে বিষণ্ণ মনে বসে আছেন। তখন স্বামীজির বাবুরাম মহারাজকে কি আদর! স্বামী শুদ্ধানন্দ এই ঘটনাটি লিখে বলছেন, গুরু ভাইদের প্রতি স্বামীজির অপূর্ব ভালোবাসা দেখে আমরা মুগ্ধ হয়ে গেলাম। শুধু সন্ন্যাসী গুরু ভাইদের প্রতি যে স্বামীজির অফুরন্ত প্রেম ছিল তা নয়, গৃহী ভাইদের প্রতিও তা সমান বেগে প্রবাহিত হতো। রামচন্দ্র দত্তের শরীর তখন খুবই অসুস্থ। স্বামীজি তাকে দেখতে গেছেন। রামবাবু বাথরুমে যাওয়ার জন্য উঠছেন দেখেই স্বামীজি নিজে তার পায়ে একটা চটি পরিয়ে দিয়ে উপস্থিত ভক্ত ললিত চট্টোপাধ্যায়কে বলছেন, দাঁড়িয়ে কি দেখছিস, জুতোটা এগিয়ে দে। ললিতবাবু সঙ্গে সঙ্গে আর এক পাটি চটি রামবাবুকে পরিয়ে দিলেন। স্বামীজির এই নিরভিমান ভালোবাসার স্পর্শে রামবাবুর একেবারে how how করে কান্না। বললেন, ওরে বিলে, আমি একদিন তোকে ভুল বুঝেছিলাম, আজ বুঝলাম ঠাকুর কেন তোকে মাথার মণি বলতেন। তুই আমায় মাপ কর, তা না হলে আমি ঠাকুরের কাছে স্থান পাব না। স্বামীজি তার আশ্রিত শিষ্য সন্তানদের কেমন ভালোবাসতেন তারও দু একটি দৃষ্টান্ত দিতে চাই। একদিন স্বামীজি সুধীর মহারাজকে নিয়ে গেছেন শ্রী শ্রী মার কাছে। সুধীর মহারাজ মাকে প্রণাম করলে স্বামীজি মাকে বলছেন, মা, আপনি ওকে এই আশীর্বাদ করুন যেন ও আমার থেকেও বড় হয়। স্বামীজির এই প্রেমের কথা, অহেতুকী ভালোবাসার কথা স্মরণ করে পরবর্তীকালে শুদ্ধানন্দজি লিখেছেন, আর এমন উৎসাহদাতা ভরসাদাতা কোথায় পাব? কোথায় পাব এমন ব্যক্তি যিনি শিষ্যবর্গকে লিখতে পারেন, I want each one of my children to be 100 times greater than I could ever be. বাস্তবিক এমন গুরুর কথা আমরা শুনি না যিনি এত খোলাখুলি আশীর্বাদ করে বলেন, তোরা আমার চেয়ে শতগুণ বড় হ।
স্বামী বিমলানন্দ প্রথম পরিচয়ের দিনেই স্বামীজির চোখে এই স্বর্গীয় প্রেমের বহ্নি দেখে আত্মহারা হয়েছিলেন। আত্মহারা হয়েছিলেন স্বামীজির প্রথম সন্ন্যাসী শিষ্য স্বামী সদানন্দও। ঋষিকেশের পথে স্বামীজি অসুস্থ এই শিষ্যের জুতো শুদ্ধ পুঁটলি মাথায় বয়েছেন। পরে এই ঘটনা স্মরণ করে শিষ্য চোখের জল ফেলতেন আর বলতেন, আরে তা না হলে কি স্বামীজি আমার গুরু? অম্লান বদনে আমার পরা জুতো মাথায় করে নিয়ে চললেন। আর আমিও তখন এমনই হাবাগোবা যে স্বামীজির কথায় এতদূর অন্যমনস্ক হয়ে পড়েছি, স্বয়ং গুরু আমার জুতো মাথায় নিয়ে চলছেন তার কিছু খেয়াল ছিল না। একেই বলে স্বামীজির ভালোবাসা। ওই পাহাড়ি পথে আর একবার নিজের জীবন বিপন্ন করে সহিসের মতো আমার ঘোড়ার লাগাম ধরে ঘোড়াকে আর আমাকে সামলিয়ে নিয়ে চলেছিলেন। মাঝে মাঝে এমন কয়েকবার মনে হয়েছিল যে ঘোড়াকে বুঝি আর রাখা যাবে না, কিন্তু অসম সাহসী ছিলেন স্বামীজি। কত প্রেম আর করুণা ছিল তাঁর বুকে। নিজের জীবনের ঝুঁকি নিয়েও ঘোড়া শুদ্ধ আমাকে পার করেছিলেন। তাঁর প্রেম ভালোবাসার কথা কি মুখে বলা যায়? তিনি প্রেমেরই অবতার ছিলেন। স্বামী প্রেমানন্দকে একবার স্বামীজি বলেছিলেন, বাবুরাম, আমার চেলারা যদি হাজারবার নরকে যায় তাহলে আমি তাদের হাজারবার হাত ধরে তুলব। তা যদি সত্য না হয় তাহলে ঠাকুর আদি সব মিথ্যা জানবি। এই ছিল শিষ্যদের প্রতি স্বামীজির মনোভাব। শ্রী রামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।